যেমনটা আমাদের প্রতিদিন ক্লাস চলছিল ঠিক সেভাবেই আবার নেক্সট ক্লাসে চলে এলাম, ক্লাস নম্বর পাঁচ। আজকের ক্লাস নম্বর হচ্ছে পাঁচ। আমাদের টার্গেট কি? আপকামিং ডাব্লিউবিপি কেপি দু হাজার চব্বিশ। সাবজেক্ট হচ্ছে স্ট্যাটিক gk, স্ট্যাটিক জিকেই চলছে। কারেন্ট অ্যাফেয়ার্সটা এখন করাচ্ছি না, কারেন্ট অ্যাফেয়ার্সটা পরে করাবো। কেন? কারণ হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স বেছে বেছে করাতে হবে প্রথমত, দ্বিতীয়ত হচ্ছে এখন করে কোনো লাভ নেই, পরীক্ষা আসুক, পরীক্ষার এক মাস আগে বাছাই করা কারেন্ট অ্যাফেয়ার্সের ভিডিও বানিয়ে দেব। সেখান থেকে তোমরা কারেন্ট অ্যাফেয়ার্স দুটো তিনটে যাই পরীক্ষায় আসুক না কেন প্রত্যেকটা কমন পেয়ে যাবে, এটুকু হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে দিলাম। তাই কারেন্ট অ্যাফেয়ার্স এখন করাচ্ছি না, এখন স্ট্যাটিক gk চলবে এবং সাবজেক্টিভ gk চলবে, বুঝতে পারছো? সাবজেক্টিভ মানে ওই যে জেনারেল স্টাডিজ, জেনারেল সায়েন্স যেগুলো আছে সেগুলোও চলবে, ঠিক আছে? এখন স্ট্যাটিক জিকেটা চলছে। আজকে ক্লাস নম্বর হলো স্ট্যাটিক জিকের পাঁচ নম্বর ক্লাস। আজকের আমাদের টপিক হচ্ছে ভারতের মধ্যে প্রথম পুরুষ, এটা মাথায় রাখবে, অর্থাৎ ভারতের মধ্যে প্রথম পুরুষ, ভারতের মধ্যে প্রথম মহিলা যে টপিকটা আছে সেই টপিকটা আমরা নেক্সট দিন নিয়ে আসবো। আজকে আমরা পুরুষেরটা দেখি, কেমন? মানে আমাদের ভারতের মধ্যে বলছি, ঠিক আছে? এখানে বিশ্বের মধ্যে কথাটা কিন্তু আসছে না। বিশ্বের মধ্যে যখন করাবো তখন সেটা আলাদা হবে। একটা হয় বিশ্বের প্রথম কে, আরেকটা হয় ভারতের প্রথম কে, আরেকটা হয় পশ্চিমবঙ্গের প্রথম কে। সবগুলো ধীরে ধীরে আসবে। ভারত আর বিশ্বটা বেশি ইম্পর্টেন্ট। পশ্চিমবঙ্গ মানে কি? পশ্চিমবঙ্গ মানে বেসিক্যালি বাঙালি বোঝাতে চাইছে, সেটা পরীক্ষাতে আসে কিন্তু তুলনামূলক কম আসে প্রশ্ন। আমি সেগুলোও করাবো, করাবো না বলছি না একবারও, কিন্তু ভারত আর বিশ্ব যেটা বেশি ইম্পর্টেন্ট সেগুলোকে আগে করিয়ে দিচ্ছি। কথা বোঝা যাচ্ছে? চলো তাহলে আজকে আমরা দেখে নিই যে ভারতের মধ্যে প্রথম পুরুষদের তালিকাটা কি রয়েছে। হুম দেখে নিই। প্রথম আমেরিকান প্রেসিডেন্ট যিনি ভারতে আসেন তার নাম কি? তিনি হলেন ডুইট ডেভিড এইসেনহাওয়ার। এই প্রশ্নটা এই প্রশ্নটা পিএসসির পরীক্ষায় আসা প্রশ্ন। কথা বোঝা গেল? পিএসসির পরীক্ষায় আসা প্রশ্ন এটা। যারা পরীক্ষা দিয়ে থাকো নর্মালি তারা জানো। এবার বিষয় হচ্ছে আমেরিকান প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট মানে রাষ্ট্রপতি। তোমরা প্রত্যেকে জানো আমেরিকাতে প্রধানমন্ত্রী পদ থাকে না, ওখানে রাষ্ট্রপতি সব। বোঝা গেল? তাই আমেরিকান প্রেসিডেন্টের প্রসঙ্গ এলো, প্রধানমন্ত্রী আমেরিকার ক্ষেত্রে আসবে না। এই আমেরিকান প্রেসিডেন্ট যিনি ভারতে প্রথমবার যিনি যে প্রেসিডেন্টটা এসেছিলেন তার নাম হচ্ছে এটা। প্রথম ব্রিটিশ প্রধানমন্ত্রী যিনি ভারতে আসেন, এইটা বোঝো, ব্রিটিশ প্রধানমন্ত্রী বলছি, এখানে আমরা কিন্তু প্রেসিডেন্ট বা রাষ্ট্রপতি বলছি না, প্রাইম মিনিস্টারের কথা বলছি। অর্থাৎ ব্রিটেনে রাষ্ট্রপতি পদ নেই, বোঝা গেল? ব্রিটেনে প্রধানমন্ত্রী পদ আছে এবং রাষ্ট্রপতির জায়গায় ওখানে রানী থাকেন, বোঝা গেল?
তাহলে কোন ব্রিটিশ প্রধানমন্ত্রী যিনি ভারতে এসেছিলেন, সেক্ষেত্রে আমরা জানতে চাইবো, মানে প্রথমবার যিনি এসেছিলেন তিনি হলেন হ্যারোল্ড ম্যাকমিলান। এইটা ডাব্লিউবিপির একটা পরীক্ষাতে আসা প্রশ্ন, বোঝা গেছে? অর্থাৎ ইম্পর্টেন্ট জিনিসগুলো তোমাদের জন্য নিয়ে এসেছি। ভারতের মধ্যে প্রথম পুরুষের তালিকা তো কম আছে বলো, প্রচুর জিনিস আছে, কিন্তু এত কিছু তো করানোর প্রয়োজন নেই। প্রয়োজন কোনগুলো সেগুলো বুঝতে হবে। তোমার কাছে gk অনেক থাকবে, এক সমুদ্র gk, কিন্তু পড়বে কতটুকু আর বাদ দেবে কতটুকু, এই বুদ্ধিটা নিয়ে আসতে অনেক সময় লাগে। যারা অনেক দিন ধরে প্রিপারেশন নিচ্ছে তারাই জানে, বুঝতে পারছো? আর আমি যেহেতু এই লাইনে দীর্ঘদিন ধরে যুক্ত আছি, সেহেতু আমি তোমাদেরকে এই বিষয়ে ভালো গাইড করছি। আর আমার কথা বা আমার এই যে নোট একদম পাই টু পাই করে যাও, দেখবে পরীক্ষায় কমনের ঝড় বয়ে যাবে, এটুকু গ্যারেন্টি দিয়ে দিলাম। নেক্সট, ভারতের প্রথম নির্বাচন কমিশনার, প্রথম নির্বাচন কমিশনার ভারতের তিনি হচ্ছেন সুকুমার সেন। নির্বাচন কমিশনার যে তিনি হলেন সুকুমার সেন। এই নির্বাচন কমিশনের কাজ কি? যেটা হচ্ছে এই নির্বাচন করায়, আমাদের ভারতে যে নির্বাচন করায় সেই সংস্থাটা নির্বাচন কমিশন। তা নির্বাচন কমিশনের প্রথম যিনি নির্বাচন কমিশনার ছিলেন তিনি হচ্ছেন সুকুমার সেন, বোঝা গেল? নেক্সট, প্রথম ভারতীয় বোলার, বোলার মানে যিনি বল করেন, যিনি টেস্ট ক্রিকেটে হ্যাট্রিক করেছেন। অর্থাৎ ক্রিকেটের বর্তমানে ফরম্যাটগুলো কী কী বলতো? যেমন টেস্ট ক্রিকেট আছে, ওডিআই ক্রিকেট আছে, টি টোয়েন্টি ক্রিকেট আছে, এখন তো আবার টি টেন ক্রিকেটও হয়ে গেছে, নতুন এসেছে টি টেন ক্রিকেট। তবে টেস্ট ক্রিকেট যেটা যেটা আমাদের কি হতো যে প্রথম পর্বে যখন এই টেস্ট খেলাটাই ছিল, অন্য কোনো খেলা ছিল না, তা টেস্ট ক্রিকেটে হ্যাট্রিক করেছিলেন কোন ভারতীয় বোলার প্রথমবারের জন্য? হ্যাঁ, ফার্স্ট টাইম যিনি হ্যাট্রিক করেন তিনি হলেন হরভজন সিং। হরভজন সিং, এইটা একটা ডাব্লিউবিপির পরীক্ষাতে আসা প্রশ্ন, এইটাও কথা বোঝা গেল? তাহলে বুঝতে পারছো তোমাদের জন্য কত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি নিয়ে এসেছি, প্রিভিয়াস ইয়ারেরও এবং যেগুলো আসেনি ভবিষ্যতে আসার চান্স রয়েছে সে প্রশ্নগুলোও নিয়ে এসেছি। শুধু যত্ন করে ক্লাসটা করো এবং প্রতিদিন প্রতিদিন এই আটটার দিকে ক্লাসটা করতে আসবে তোমরা, ঠিক আছে? কখনো হয়তো দশ মিনিট ফার্স্টে দিয়ে দেবো, কখনো দশ মিনিট লেট হবে, কিন্তু ওই আগাপিছু থাকবে, এরকম সময় ক্লাসটা করতে আসবে, দুর্দান্ত ক্লাস হবে। এবং যা করাবো সত্যি বলছি, চোখ বন্ধ করে করে যাও না, পরীক্ষার হলে দেখতে পাবে প্রতিটা প্রশ্ন, যদি না আসে তারপর বলেছ। ভারতের প্রথম পরমবীর চক্র প্রাপক কে? সেটা হলো major Somnath Sharma, very very important. এই যে পরমবীর চক্র, এইটা হচ্ছে আমাদের যে সামরিক বাহিনী আছে সেই সামরিক বাহিনীর সর্বোচ্চ সম্মান পরমবীর চক্র, বুঝতে পারছো? এই পরমবীর চক্রটা ভারতে প্রথম যিনি পেয়েছিলেন তিনি হলেন মেজর সোমনাথ শর্মা। হ্যাঁ, এইটা কিন্তু সাধারণ পুরস্কার নয়, এটা হচ্ছে যারা আমাদের সেনাবাহিনীতে কাজ করেন, আমাদের দেশের জন্য পরিষেবা দিয়ে থাকেন, তারা কিছু অসম্ভব কিছু সাহসিকতার কাজ যদি করে থাকেন, কোনো যুদ্ধে হতে পারে বা কোনো অন্য দেশের সাথে কোনো সমস্যা, মানে যুদ্ধকেন্দ্রিকই বেসিক্যালি, তো সেই জায়গা থেকে এই পরমবীর চক্র তাকে সম্মানস্বরূপ দেওয়া হয়ে থাকে। নেক্সট, স্বাধীন ভারতের প্রথম এবং শেষ ব্রিটিশ গভর্নর জেনারেল কে ছিলেন? এইটা মাথায় রাখবে, এখানে কিন্তু কথাটা বলেছে ব্রিটিশ, আবার বলছে স্বাধীন, মানে কি? মানে আমাদের ভারত যখন স্বাধীন হয়ে গেল ঠিক সেই মুহূর্তে গভর্নর জেনারেল কিন্তু একজন ব্রিটিশই ছিলেন, প্রথম এবং শেষ, অর্থাৎ স্বাধীনতার ঠিক আগে যিনি ছিলেন না তিনি, মানে লর্ড মাউন্ট ব্যাটেনই ওই সময় স্বাধীনতা যখন ভারত পেয়ে গেল ঠিক তারপরে পরেই উনি গভর্নর জেনারেলের পদে ছিলেন লর্ড মাউন্ট ব্যাটেন। এবং তার যখন কার্যকালটা শেষ হয়ে গেল, মানে ব্রিটিশ হিসেবে অ্যাজ এ ব্রিটিশ তিনি ভারতের স্বাধীন ভারতের, কথাটা মাথায় রাখতে হবে, স্বাধীন ভারতের প্রথম এবং শেষ ব্রিটিশ গভর্নর জেনারেল। তারপরে একজন ভারতীয় গভর্নর জেনারেল হলেন। এই যে স্বাধীন ভারতের প্রথম এবং শেষ ভারতীয় গভর্নর জেনারেল, এই যে তারপরে একজন ভারতীয় হয়ে গেল, আবার স্বাধীন ভারতেই একজন ভারতীয় চলে এলো এই পদে, তিনি হলেন চক্রবর্তী রাজা গোপালাচারী। ইনি শেষ ভারতীয় গভর্নর জেনারেল, হ্যাঁ, স্বাধীন ভারতের। এরপর এই গভর্নর জেনারেল পদটা উঠে গেছে, বুঝতে পারা যাচ্ছে? এরপর এই পদটা উঠে গেছে। অর্থাৎ এই প্রশ্ন দুটো খুবই ইম্পর্টেন্ট, মাথায় রাখবে, এই জায়গাটা খেয়াল করবে, ব্রিটিশ বলেছে না ভারতীয় বলেছে। অনেক স্টুডেন্টকে দেখেছি এই জায়গায় কনফিউশন হয়, এসেছে ব্রিটিশ, উত্তর করে এসেছে ভারতীয়, আর অপশান দুটোই থাকবে, বিশ্বাস করো দুটো অপশান থাকবে, থাকবেই থাকবে। এসেছে ভারতীয় সম্বন্ধে জানতে, করে এসেছে লর্ড মাউন্টব্যাটেন উত্তর। এই জায়গাটায় কনফিউশন হওয়া যাবে না, এই জন্য পরপর দিয়েছি প্রশ্ন দুটো, যাতে তোমাদের মধ্যে ভুল হওয়ার চান্স না থাকে। নেক্সট, ভারতের লোকসভার প্রথম অধ্যক্ষ বা স্পিকার কে? অধ্যক্ষ আর স্পিকার হচ্ছে একই পদ, বোঝা গেল? পরীক্ষাতে অধ্যক্ষও কথাটা উল্লেখ থাকতে পারে, স্পিকার কথাটা উল্লেখ থাকতে পারে, এই জন্য আমি দুটোই লিখে দিয়েছি। যে আমাদের ভারতের তো লোকসভা রয়েছে, সেই লোকসভাতে প্রথম কে স্পিকার হয়েছিলেন তিনি হচ্ছেন জি ভি মাভলঙ্কর বা মভলঙ্কর বা মাভলঙ্কর, যেটাই বলো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ডাব্লিউবিপিতে আসা প্রশ্ন, এটা ডাব্লিউবিপিতে এসেছে এই প্রশ্নটা। ভারতের রাজ্যসভার প্রথম অধ্যক্ষ বা স্পিকার সেম, ভারতের তো পার্লামেন্টের তো দুটো কক্ষ আছে না, একটা নিম্নকক্ষ লোকসভা, উচ্চকক্ষ রাজ্যসভা। লোকসভারটা আমরা জেনে নিয়েছি জিভি মাভলঙ্কর, এবার আমাদেরকে রাজ্যসভারটা জানতে হবে, অর্থাৎ উচ্চকক্ষটা জানতে হবে। সেটা ছিলেন ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণন। এটা কিভাবে রিলেট রিলেট রিলেটেড বলো তো? সেটা হচ্ছে যে ভারতের যিনি উপরাষ্ট্রপতি পদে থাকেন? অর্থাৎ ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে? তিনি হলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, এবং ক্ষমতা বলে তিনিই রাজ্যসভার স্পিকার হবেন। বোঝা গেল? অর্থাৎ ভারতের যিনি উপরাষ্ট্রপতি পদে থাকেন কিনা তিনিই রাজ্যসভার আর স্পিকার বা অধ্যক্ষ হয়ে থাকেন। অর্থাৎ ভারতের প্রথম উপরাষ্ট্রপতি যেহেতু ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন ছিলেন, সেহেতু তিনি ভারতের প্রথম রাজ্যসভার অধ্যক্ষ বা স্পিকারও ছিলেন। এইভাবে করে রিলেট করে করে gk পড়তে হবে, তারপরে দেখবে জিকের মজা। বুঝতে পারলে? রিলেট করে করে পড়বে, তারপর দেখবে জিকের আনন্দ। নেক্সট, ভারতের প্রথম আইসিএস অফিসার কে ছিলেন? তিনি হলেন সত্যেন্দ্রনাথ ঠাকুর। এবার এই আইসিএসটা কী জিনিস, আইসিএস অফিসারটা কি? মানে ব্রিটিশ ভারতের কথা বলছে এখানে। মানে ব্রিটিশ ভারতের সময় আইসিএস মানে ইন্ডিয়ান সিভিল সার্ভিস কথাটা ছিল, যেটা বর্তমানে আইএএস হয়ে গেছে, ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস হয়ে গেছে। কিন্তু এটা ব্রিটিশ ভারতে আইসিএস ছিল। তো তখন আমাদের মধ্যে প্রথম ভারতীয় যিনি এই পরীক্ষাতে সফলভাবে উত্তীর্ণ হয়েছিলেন তার নাম ছিল সত্যেন্দ্রনাথ ঠাকুর। এটাই বোঝাতে চাইছি। নেক্সট, প্রথম ভারতীয় মহাকাশচারী কে? মানে প্রথম কোন ভারতীয় মহাকাশে গেছিলেন? অবশ্য পুরুষ, এখানে পুরুষের আলোচনা হচ্ছে, বারবার কিন্তু বলছি, ভুলে গেলে হবে না, আলোচনাটা পুরুষের হচ্ছে, মহিলাদের আলোচনা পরে আসবে, ঠিক আছে? প্রথম ভারতীয় পুরুষ মহি পুরুষ মহাকাশচারী যিনি ছিলেন তিনি হলেন রাকেশ শর্মা। রাকেশ শর্মা, ঠিক আছে? এখানে আবার রাকেশ রোশন করে দিও না আবার যেন। যাই হোক, যোগ করলাম, তো এটা হচ্ছে রাকেশ শর্মা হবে, এটা মাথায় রেখো। কি কি বলার থাকে, দেখা গেলো এক্সামে রাকেশ রোশনও দিয়ে দিয়েছে অপশানে, বলার তো নেই। আর ওই মিম দেখে দেখে হয়তো সাইকোলজিক্যালি তুমিও হয়তো ভেবে নিয়েছো যে হ্যাঁ রাকেশ রোশন হয়তো মাথায় কাজ করে গেল, রাকেশ রোশন করে দিয়ে চলে এলে, তাহলে কিন্তু খুব মুশকিল হয়ে যাবে। কেমন? নেক্সট, প্রথম ভারতীয় যিনি ব্রিটিশ পার্লামেন্টের সদস্য হন। প্রথম ভারতীয় যিনি ওই যে ব্রিটেনের যে পার্লামেন্ট ছিল সেই পার্লামেন্টের সদস্য হয়েছিলেন আমাদের ভারতীয়দের মধ্যে যিনি প্রথম, তিনি হলেন দাদাভাই নৌরোজি। দাদাভাই নৌরোজি, এটা হিস্ট্রিরও কোয়েশ্চেন, হুম স্ট্যাটিক জিকের সাথে সাথে এটা হিস্ট্রিরও কোয়েশ্চেন, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসা প্রশ্ন। নেক্সট, ভারতের মাটিতে প্রথম শহীদ কে ছিলেন? মানে আমাদের স্বাধীনতা সংগ্রামী আন্দোলন যে শুরু হলো সেখানে যে সকল বিপ্লবী মারা গেছিলেন ভারত স্বাধীন করতে গিয়ে, আমরা তাদেরকে মূলত শহীদ বলে জানি, তাই না? তিনি শহীদ হয়েছেন, আমরা তাই তো বলি। যারা বীর বিপ্লবী হয় তাদের মৃত্যু আমাদের কাছে শহীদ হওয়া, তার কারণ তাদের মৃত্যুটা সাধারণ মৃত্যু নয়, ঠিক কিনা? এইবার ভারতের মাটিতে প্রথম যিনি শহীদ হয়েছিলেন তিনি ছিলেন ক্ষুদিরাম বসু। মাত্র মাত্র আঠেরো বছর সম্ভবত ওনার বয়স ছিল সেই মুহূর্তে, আঠেরো বছরের যুবক ক্ষুদিরাম বসু। ভাবো কি স্বপ্ন নিয়ে সেই বিপ্লবে নেমেছিল ওইটুকু বয়সের একটা ছেলে, তাই না?
আর বিদেশের মাটিতে প্রথম শহীদ যিনি ছিলেন তিনি ছিলেন মদনলাল ধিংড়া। মদনলাল ধিংড়া ছিলেন বিদেশের মাটিতে, তাই এটা মনে রাখবে, ভারতের মাটিতে আর বিদেশের মাটিতে এই জায়গায় পার্থক্যটা যেন মাথায় থাকে, ভুল যেন না হয়। নেক্সট, প্রথম ভারতীয় যিনি নোবেল প্রাপক, অর্থাৎ নোবেল পুরস্কার, নোবেল পুরস্কার যিনি পেয়েছিলেন তিনি কে ছিলেন প্রথম ভারতীয় হিসাবে? তিনি ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো তেরো সালে নোবেল পুরস্কার পান। গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য তিনি নোবেল পেয়েছিলেন, তাই না? উনিশশো তেরো সালে তিনি প্রথম ভারতীয় হিসেবে নোবেল পুরস্কার লাভ করেন, সাহিত্য থেকে ডেফিনেটলি করেছিলেন। প্রথম ভারতীয় অস্কার পুরস্কার প্রাপক। অস্কার পুরস্কার মানে অস্কার হচ্ছে সিনেমা জগতে সবথেকে বড় পুরস্কার, বুঝতে পারছো? মানে সারা বিশ্বের মধ্যে সিনেমা জগতে সবথেকে বড় পুরস্কার হচ্ছে অস্কার পুরস্কার, যেটা আমাদের ভারতীয়দের মধ্যে যিনি প্রথমবার পেয়েছিলেন তিনি হলেন সত্যজিৎ রায়। একজন লেজেন্ড ব্যক্তি ছিলেন সত্যজিৎ রায়। প্রত্যেকেই জানো যে তার সিনেমা জগতে তার অবদান কী ছিল। নেক্সট, প্রথম ভারতরত্ন পুরস্কার প্রাপক। ভারতরত্ন যেটা হচ্ছে আমাদের সিভিলিয়ান অ্যাওয়ার্ড সবথেকে হাইয়েস্ট, বুঝতে পারছো তো? সবথেকে বড় অসামরিক অসামরিক পুরস্কার, মানে সামরিক পুরস্কার যেটা সেটা ছিল পরমবীর চক্র, তাই না? আর সবথেকে বড় অসামরিক পুরস্কার হচ্ছে আমাদের ভারতরত্ন। এই পুরস্কারটা আমাদের ভারত থেকেই দেওয়া হয়, ভারতই দেয়। কিন্তু প্রথমবার যারা পেয়েছিলেন তারা হচ্ছে তিনজন পেয়েছিলেন। হ্যাঁ, প্রথমবার তিনজন পেয়েছিলেন। এক চক্রবর্তী রাজা গোপালাচারী, যাকে আমরা দেখলাম একটু আগে, যিনি আমাদের স্বাধীন ভারতের শেষ ভারতীয় গভর্নর জেনারেল হিসেবে আমরা পেয়েছি, তাই না? পাইনি? এই যে একটু আগে আমরা দেখছিলাম যে প্রশ্নটা, এই যে স্বাধীন ভারতের প্রথম এবং শেষ ভারতীয় গভর্নর জেনারেল যেটা দেখছিলাম এই প্রশ্নটা, তাই না? নেক্সট, আর কে ছিল? সর্বপল্লী রাধাকৃষ্ণান, সর্বপল্লী রাধাকৃষ্ণান এবং সিভি রমন। সিভি রমনকে, সিভি রমন হচ্ছে আমাদের একজন ভারতীয় বিজ্ঞানী, C V Raman, sir C V Raman, ঠিক আছে? এই তিনজন প্রথম ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন। নেক্সট, প্রথম ভারতীয় যে একই সঙ্গে এভারেস্টের উত্তর মেরু ও দক্ষিণ মেরু জয়লাভ করেন, অর্থাৎ এমন একজন ব্যক্তি তিনি যিনি উত্তর মেরু দক্ষিণ মেরু উভয়ই জয়লাভ করেছিলেন, তিনি হলেন সত্যব্রত দাম।
এই কোয়েশ্চেনটা সম্ভবত যতটা মনে পড়ছে এক্সাইজ কনস্টেবল এই কোয়েশ্চেনটা আমি পেয়েছিলাম। অর্থাৎ কতটা ইম্পর্টেন্ট প্রশ্ন দেখছো, পিডিএফে যেগুলো দেওয়া আছে না প্রত্যেকটা প্রশ্ন ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, একটা প্রশ্ন ফেলে দেওয়ার মতো নয়, এটুকু আমি গ্যারেন্টি দিয়ে বললাম। আর যারা পুরনো অ্যাসপিরেন্ট তারা জানো যেখানে আমি কী কী জিনিস তোমাদেরকে নিয়ে আলোচনা করছি। নেক্সট, প্রথম ভারতীয় যিনি ইংলিশ চ্যানেল অতিক্রম করেন, অবশ্যই পুরুষদের মধ্যে, মহিলাদের কথা এখন আসছে না, আমি বলেছি এটা পুরুষদের চলছে। প্রথম ভারতীয় যিনি ইংলিশ চ্যানেল অতিক্রম করেন তিনি হলেন Mihir Sen. Very very important Mihir Sen, ডাব্লিউবিপিতে previous year আসা কোশ্চেনের মধ্যে একটা। ছোটোবেলা থেকে তোমরা জেনে আসছো এই প্রশ্নটা, ছোট ছোট গল্পও ছোটোবেলায় আমরা এই বিষয়ে পড়েছিলাম যখন স্কুলে কোনো এককালীন ছোটোবেলায় পড়াশোনা করেছি। নেক্সট, প্রথম জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক, প্রথম জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক হলেন জি শঙ্কর কুরুপ। জ্ঞানপীঠ পুরস্কারটা কি? এটা হচ্ছে সাহিত্যে সবথেকে বড় পুরস্কার। অনেকেই মনে করে সাহিত্য একাডেমি, কিন্তু না, সাহিত্য একাডেমি হচ্ছে দ্বিতীয় সর্বোচ্চ বড় পুরস্কার সাহিত্য জগতে। সাহিত্য জগতে সবথেকে বড় পুরস্কার তাহলে হলো জ্ঞানপীঠ পুরস্কার, যেটা প্রথমবার পেয়েছিলেন G Shankar Kurup. Very very important প্রশ্ন, আশা করি প্রত্যেকের মনে থাকবে। প্রথম দাদা সাহেব ফালকে পুরস্কার প্রাপক। দাদা সাহেব ফালকে পুরস্কারটা কি? একটু আগে বললাম না যে সারা বিশ্বের কথা যখন উঠবে তখন সিনেমা জগতে সবথেকে বড় পুরস্কার অস্কার, কিন্তু যদি আমাদের ভারতীয়দের কথা উঠে তাহলে ভারতের সবথেকে সিনেমা জগতের বড় পুরস্কার হচ্ছে দাদা সাহেব ফালকে পুরস্কার, যেটা প্রথমবার পেয়েছিলেন ডক্টর সফিউদ্দিন কিচলু, ডক্টর সফিউদ্দিন কিচলু। ঠিক আছে, নেক্সট, প্রথম ভারতীয় বিলেত যাত্রী, ভেরি ভেরি ইম্পর্টেন্ট ডাব্লিউবিপিতে আসা প্রশ্ন, সেটা হলো আমাদের সকলের প্রিয় রাজা রামমোহন রায়, যিনি আমাদের নবজাগরণের অগ্রদূত হিসেবে পরিচিত, তাই না? রাজা রামমোহন রায় তিনি প্রথম ভারতীয় ছিলেন যিনি বিলেত যাত্রী, মানে তিনি ইংল্যান্ডে গিয়েছিলেন মূলত, সেই জন্য বিলেত যাত্রী বলছে। হুম নেক্সট, প্রথম ভারতীয় যিনি আন্তর্জাতিক বিচারালয়ের বিচারপতি। আন্তর্জাতিক বিচারালয় কোথায় আছে? নেদারল্যান্ডের হেগ শহরে তার হেডকোয়ার্টার অবস্থিত। এটা একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন, তাই না? আন্তর্জাতিক বিচারালয়, এইটার বিচারপতি থাকেন। এবার আমাদের ভারতীয়দের মধ্যে যিনি প্রথম বিচারপতি হয়েছিলেন তিনি হলেন doctor Nagendra Singh, doctor Nagendra Singh. Clear? Next, প্রথম ম্যাগসেসাই পুরস্কার বিজয়ী। প্রথম ম্যাগসেসাই পুরস্কার বিজয়ী হচ্ছে আচার্য বিনোবা ভাবে, যিনি প্রথম ম্যাগসেসাই পুরস্কার জয়লাভ করেন, রমন ম্যাগসেসাই পুরস্কার।
প্রথম Grammy award, Grammy award Grammy award মূলত সঙ্গীতে দেওয়া হয়ে থাকে গ্র্যামি অ্যাওয়ার্ড। এইটা প্রথমবার জয়লাভ করেছিলেন পণ্ডিত রবি শঙ্কর, পণ্ডিত রবি শঙ্কর। প্রথম ভারতের প্রথম লোকপাল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ডাব্লিউবিপিতে আসা প্রশ্ন। ভারতের প্রথম লোকপাল কে ছিলেন? পিনাকি চন্দ্র ঘোষ, পিনাকি চন্দ্র ঘোষ। বোঝা গেল? পিনাকি চন্দ্র ঘোষ। এই হলো মোটামুটি আজকের ক্লাস। ক্লাসটা একটু লম্বা হলো মনে হয়, লম্বা হলেও ক্ষতি নেই, কারণ GK লাইন টু লাইন বলার চেয়ে ভালো সেইটা রিলেটেড কিছু কথা বলা। তাহলে কি হয় যে এক্সট্রা কিছু ইনফরমেশান জানা যায় এবং সেই gk ক্লাসটা না আরও ইন্টারেস্টিং হয়ে ওঠে। কাজে একটু ইনফরমেশান দিয়ে বিষয়গুলোকে বললে তোমরা যারা ক্লাসগুলো দেখছো তাদের আরও ভালো লাগবে দেখতে। যাই হোক, দেখা হবে আবারও পরবর্তী একটা দুর্দান্ত ক্লাসে। আজকের ক্লাসটা এ পর্যন্তই।